হ্যাঁ, ভালো কথা। আজকে রেসিপি?
আজকের রেসিপি নর্মাল চিকেন, ব্যাচেলারদের জন্য শর্টকাটে চিকেন।
আচ্ছা, এই আড্ডিটা তো নরম আড্ডি না,
হুম,
মুরগির মেরুদণ্ড।
এখান থেকে শুধু আমরা কলিজাটা নেব, গিলাটা নিতে পারবো না।
গেলে মানুষ তো গিলা গলে তো খায়,
হুম, গিলা তো খাই অবশ্যই, গিলা গিলাও একটা ভালো একটা জিনিস, পিত্তটা অবশ্যই ভালো।
পিত্তটা ভালো দেন
পিত্ত সহ খাওয়া যায় না, পিত্ত সহ খাওয়া যায়, চাইলে আপনার খাইতে কিন্তু দিতে দিতে লাগবে আর কিছু না।
হইছে, মানে বুদ্ধি সাগর।
যদি কে কেউ যদি তিতা পছন্দ করেন তাহলে পিত্তটা দিয়ে দিতে পারেন, এই যে পিত্তটা।
আজকে যদি বাজেট থাকতো তাহলে কত টাকার বাজার করতেন? মানে যদি ধরেন আনলিমিটেড হতো,
না, এর বেশি লাগতো না।
লগে তার অন্য কিছু হইল এত কমে চলে যেতেন না।
এটা বাজারের উপর নির্ভর করতো যে বাজারে তাহলে অন্য কিছু আনতাম, এটা ঠিক কি আনতাম এটা জানি না।
কারণ আমরা হলাম ব্যাচেলার, ব্যাচেলার মতো চিন্তা করতে হবো যে লবণ আর সিদ্ধ হলে খাওয়া যায়।
কতটা দিবেন?
সবগুলোই আমার এই চ্যানেল থেকে কোটি কোটি টাকা আসে, জানেন আপনি, প্রতি মাসে।
বড় লোকের আন্টি কিনা কয়, আমার লাগে দুই তিনটা রাখেন।
কি কেন না ডিম তো বাজাবো না, সব পোষ।
মরিচ ডিম দিয়ে খাম না। নেহি নেহি
জি আজকে আমার ইচ্ছা, আমার ইচ্ছা মতো আমি খাওয়াবো, কারো ব্যক্তিগত ইচ্ছা চলবো না।
না, উনিশ সময় করেন তোর মনে থাকে না।
না এটা দেখা তো কি হয়ে যায় জিগে আমার, তখন আমি কই, এর আগে তার কই না।
এরকম আপনিও জিজ্ঞান, জিজ্ঞাসা করেন, ভদ্রতার লক্ষণ।
না
তো দুইনের বুকে সারা জাল দিবেন আজকে।
ঝাল না তো ভাই, কম টাকা এই যে
আম্মা গো, আপনি লাগলেন এটা দিয়ে আর কিছু দিতেন না।
এই যে ঘেরানার লেগা
এটা দিতেছেন গ্রানের লাগা, লালটা দিবেন হচ্ছে রঙের লাগা, এরপরে কিনা মানে কাশ্মীরি দিবেন রঙের লাগা।
না, কাশ্মীর দিন তো
আচ্ছা, আর এমনি গুঁড়া মরিচ দিবেন হচ্ছে ঝালের লাগা। তাও দুই সাইডটা দিয়ে কমে ভাই কমে দিছি,
খালি না, আজকে ঝাল সর্বোচ্চ কম দিব। তেলটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো,
বেশি দিছ।
না বেশি দিচ্ছি আজকে, কোনো পানি দেবো না। আচ্ছা পানি ছাড়া মুরগি রান্না
হয়ে গেছে। লবণ দিবেন না?
দিব দেবো। আচ্ছা পেস্টটা হতে হইতে আমরা এই ফাঁকে একটু মশলাটা মিলিয়ে ফেলাই।
আমরা মশলা মিলানি দেখাবো না আপনাদেরকে। Tata, bye bye.
মরিচের ফাঁকে দেবো দুই চামচ,
চিন্তা করছে দেখাবো না, পরে চিন্তা করতেছি না থাক দেখাই দি, কান্নাকাটি করবে।
আচ্ছা তিন চামচ দিলাম মরিচের ফাঁকি, কারণ চার কেজি মাংস তো পয়সা করে দেবেন।
মানে খাবানোর তো কোনো চিন্তাধারা আমি দেখতেছি না। আর হলুদের মুখের ভিতর লাল একটা ডাকনাকা
হলুদ দিলাম দুই চামচ,
ঢাকনা চেঞ্জ করেন। হলুদেরটা মরিচ, মরিচেরটা হলুদ। আচ্ছা, কিন্তু ভাতটা তো খাওয়াইতেন না, পরে কিন্তু অবস্থা খাইলে দেবো। আমরা ফাঁকি দেন আরো কিছু
জি দিচ্ছি।
গরম মশলা
এটা গরম মশলা ফাঁকি, এটা আমাদের আগে করা ছিল।
বলবো না কিভাবে কিভাবে আমরা এটা করেছি।
এটা দিয়ে দেবো দুই চামচ, অবশ্য দুই চামচই আছে, এই জন্য পুরোটা আমি ঢেলে দিলাম, এর বেশি নাই, দুই চামচই আছে। দেখতে পরিমাণটা বোঝা গেছে।
ফাঁকে ফাঁকে লড়াইতে থাকবেন, তাহলে ঠাস করে জ্বললে পরে মরে দেবো।
হুম আচ্ছা, সাথে সাথে দেবো একটা মুরগি মশলা, এটা দিলেও পারেন না দিলেও পারেন,
আমরা তো বড় লোক।
জাকার ভাই বড় লোক, এই জন্য সে দিয়ে দেয়। চামচ কই,
লবণ কোন দিন আপনি চামচ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, দুই দিনের যোগে ভাতের কয় অন্য সবসময় হাত দিয়ে মাইরা দিছে,
লবণটা আপনার পরিমাণ মতো দেবেন। ও আদা রসুন রয়ে গেছে, আদা রসুন দিচ্ছি।
ভুলে গেছে।
হ্যাঁ ভুলে গেছি,
আগের দিন আদা রসুন ছাড়া রাঁধছে।
আদা আগের দিন আদা রসুন সারা আনছিলাম।
আমরা জানেন এই পেঁয়াজের লগে ভাত দিলে যে ভাত কমবে,
হ্যাঁ অবশ্যই।
এই সেম জিনিস প্লাস হচ্ছে ভাত, খালি ভাত, আর হচ্ছে একটু যদি হলুদ দেওয়া হয়, অস্থির হয়।
আবার সাথে যদি একটা চাপা শুটকি দেওয়া, ভাজা ভাত, বাজি ভাত, ভাত বাজি, যে যে নামে ডাকে আর কি।
বড় ভাই দেখে তর্ক করলাম না,
আড়াই চামচ দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা একটু ভেজে নেবো। আমরা এই মিক্স মশলা দিয়ে দেবো। ওটা ধুয়ে দিয়ে দিলাম।
অপচয়কারী শয়তানের বাপ না।
ঠিক আছে,
আপনারা বলে পানি দিবেন না,
পানি দিলাম কই, বাড়িয়ে দিয়ে দিলাম।
সেটার মধ্যে কি দিচ্ছেন?
না এটা তো এটা মশলা, আমি তো মুরগিতে পানি দেবো না।
মানে আপনি কইতে চাইতেছেন পুরো মশলাটা, পুরো পানিটা আপনি ইয়া করে দিবেন।
হ্যাঁ এখানে তো পুরো শুকিয়ে ফেলবো।
মোটামুটি তো কষানো হয়ে গেছে,
হ্যাঁ প্রায় হয়ে গেছে।
তেল উপরে চলে এসেছে।
না তেল উপরে চলে আসতেই যে হয়ে গেছে এমনটা কথা না, এটা যখন আসবে তখন গ্যারানটা চেঞ্জ হয়ে যাবে।
মানে আমি মোবাইলের গান কেমনে বুঝাবো, তাদেরকে দেখায় বুঝাতে হবে।
আচ্ছা, কারণ অনেক সময় তো তেল বেশি দিলে তো অটোমেটিক তেল উপরে চলে আসে, তার মানে কি মশলা কষানো হয়ে গেছে।
মশলা কষানো যখন হবে তখন দেখবেন যে আপনার ঘ্রাণটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, মশলাটা হয়ে গেছে, আমরা এখন মুরগিটা দিয়ে দিব। মুরগি এবং আলু একসাথে দিব।
আপনারা চাইলে আলাদা আলাদা দিতে পারেন। আমরা যে মশলা হয়েছে তাহলে তো এটা দিয়ে ভাত খাওয়া যায়,
হ্যাঁ, খাওয়া যায়।
মশলার ভাত। এই মশলা দিয়ে কি মুরগি গন্ধ বাইরে
এখন তাহলে
না? যখন করছিলাম
না, তখন তো আর মুরগি গন্ধ পাইতো না, তখন তো আর মুরগি দেওয়া হয় নাই। আমরা একটু আগুনটা একটু কমিয়ে দেবো।
ধরেন সেম প্রসেস, মুরগি না দিয়ে শুধু যদি আলু দিয়ে করা হয় তাহলে কি হবো?
কি হবে? কিছু হবে না,
টেস্ট কিসের আগুন?
একটু কম আসবে, কারণ ওখানে তার মুরগি নেই, ওখানে তার মুরগি টেস্ট হবে না, শুধু আলু টেস্টই আসবে। হ্যাঁ, আমরা এখন ঢাকনা দিয়ে দেবো। হ্যাঁ, আমরা এখন একটা লাড়া দেবো। এই পানিটা নাড়া, তা কারো দেশের বলি কারো দেশের গালি।
লাড়া কয় না নাড়া কয়? না, আমরা তো পুরা লাড়া লাগছে।
হুম, এই যে পানি ছাড়তেছে আস্তে আস্তে, আরো পানি ছাড়বে। মুরগি পানি দিয়ে আজকে মুরগি হবে, নতুন কোনো পানি দিব না আজকে।
আমরা আমরা কলিজা খাইতেন না,
হ্যাঁ, হয় না, কাঁচা কাঁচা খাওয়াবেন নাকি মিয়া?
আমরা তো কাঁচাই খাই।
আমি কি সে সেই ডোম?
কলিজার ক্ষেত্রে তো কাছাকাছি।
ও
হ্যাঁ, হয়ে গেছে।
অলমোস্ট
হ্যাঁ, ভালো হয়েছে। শর্টকাটে মুরগি
হয়ে গেছে। এখন জিরা ফাঁকে দিয়ে দিব। অবশ্য নাই, একদম অল্প আছে আমাদের কাছে, যেটুকু ছিল ওটুকু দিয়ে দিচ্ছি।
টেস্ট করা টেস্ট করে করে কমায় ফেলা হয়েছে। আমরা চিকেন খেয়ে ফেলেছি। খারাপ হয়নি, ভালো হয়েছে।
শোন, হুম।
হয়ে গেছে।